যে মনে করে আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে রক্ষা করবে, আল্লাহ তাকে রক্ষা করে। অশান্তি কাদের? যারা নষ্ট খায়, রাত জাগে, টেনশন করে, তাদের অশান্তি। আপনি বোঝেন যে আমি 3 বেলা খেয়ে আমার diabetes হয়েছে, 6 বেলা খাইলে এটা কমবে না, এটা কিন্তু একটা কমন সেন্স। একটা মহিলা সে একটা দামি ঘি কিনতে 10 বার ভাববে, কিন্তু এর চেয়ে বেশি টাকা দিয়ে জামা কিনবে যে জীবনে পরবে না সে। কোষে যদি ওভারলোড থাকে তাহলে সেটা খালি করতে হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ঘুমের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আমাদের আসলে সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকার জন্যে যেটা যেটা করণীয় এগুলো সব আমাদেরকে করতে হবে। এখন দেখেন, আমরা কেউ রুগী হতে চাই না। আপনারা কেউ আছেন রুগী হতে চান? কেউ চায় রুগী হতে? আবার কেউ সুস্থ থাকতেও চায় না। কেউ চায় সুস্থ থাকতে? না। কারণ হলো কেউ রুগীও হইতে চায় না, আর সুস্থ থাকার জন্য যা করণীয় সেটাও করতে চায় না। তাই একটা করে আর একটা গীবত করে, কিন্তু আবার জান্নাতে যেতে চায়। কি আশ্চর্য না মানুষ! জানেন ভাবি কি হয়েছে, এই যে শুরু করলো অমুকে এই সেই করছে, সে স্পষ্ট গীবত করে, মরা ভাইয়ের গোস্ত খায়, সে জান্নাত চায়। আল্লাহ কোরআন হাদিসে যেভাবে চলতে বলেছেন সেভাবে চলে না, কিন্তু সে জান্নাত দাবি করে। মসজিদে সকালে যান ফজরের নামাজে, আড়াই কাতার হবে না। অথচ যদি পুরো মহল্লা সবাইরে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি জান্নাতে যেতে চান? অবশ্যই। কি বলেন? আবার ফেরদৌস, ইয়েস, সবচেয়ে ভালোটাই যেতে চাই। তো কিভাবে? নামাজ না পড়ে অথবা মহিলাগো মতো বাসায় পড়ে। তো এটা খুবই ব্যাপারটা ইন্টারেস্টিং, আপনারা দেখেন। তো যাই হোক, আমরা আল্লাহ বলেন যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন হবে সংকীর্ণ, অশান্ত। তা আমরা যদি আল্লাহর জিকির, জিকির মানে এরকম না যে আল্লাহ আল্লাহ করা, সেটা একটা জিকির। 24/7 আপনি যা করছেন সেটা কি আল্লাহ যেভাবে বলছে সেভাবে কিনা, অর্থাৎ ঘুমাতে যাচ্ছেন আল্লাহ যেভাবে ঘুমাতে বলেছেন, ঘুম থেকে উঠছেন যখন উঠতে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ছেন, প্রতিটা কাজ হক হালালিভাবে করছেন কিনা, কল্যাণমূলকভাবে করছেন কিনা, হালাল এবং তৈয়বা খাচ্ছেন কিনা। হালাল এবং তৈয়বা অনেক অনেক পার্থক্য আছে। মানে হালাল খাবার মানে সবই হালাল, যেগুলো হারাম না, কিন্তু তৈয়বা মানে হলো যেটা আপনার জন্য কল্যাণকর, যেটা প্রকৃত, যেটা তাজা, হ্যাঁ, যেটা প্রাকৃতিক এবং যেই খাবারটা বিনষ্ট করা হয়নি, প্রসেসড করা হয়নি, আলট্রা প্রসেস করা হয়নি, জিএমও করা হয়নি, হ্যাঁ, এবং পরিমিত এক ভাগ খাওয়া।
এক ভাগ পানি খাওয়া, এক ভাগ ফাঁকা রাখা, এবং সেটাকে ব্যবহার করা কায়িক শ্রম এর মাধ্যমে, শরীরে হক আদায় করা, নিজেকে সময় দেওয়া, নিজের যত্ন নেওয়া, মানে প্রতিটা কাজ। এমন টয়লেট কোন দিক ফিরে করতে হবে, আপনি ওকে বাইরে, এই রুমের বাইরে নিয়ে একটু হাঁটাচলা করান। এই যে মা, আপনি ওকে বাইরে নিয়ে, রুমের বাইরে নিয়ে হাঁটাচলা করান। তো এখন এই যে প্রকৃত যে খাবার, হ্যাঁ, আবার এমনও আছে ধরেন diabetes, মানে সে যেহেতু আগে অতিরিক্ত খেয়ে ফেলেছে, প্রথম থেকে আল্লাহকে মানেনি, প্রথম থেকে কোরআন হাদিস মানেনি, তো এখন খেয়ে খেয়ে তার শরীরে জায়গা নাই, কোষে জায়গা নেই, এখন চিনি রক্তের বেড়ে গেছে, চিনি যে কোষে ঢুকবে, এখন কোষে জায়গা নেই, চর্বি জমে গেছে, খাইছে বেশি তো, খাইতে খাইতে এখন কোষে জায়গা নেই, এখন রক্ত চিনি বেড়ে গেলে এটাতে কি বলে? diabetes. তা এখন diabetes বানাইছে, এখন আগেই যেহেতু সে বেশি খেয়ে ফেলাইছে, এই জন্য সে এখন আল্লাহর দেওয়া পবিত্র খাবার খেজুর, এটা খাইলে, ধরেন মদিনার খেজুর, মক্কার খেজুর, ডাইরেক্ট মদিনা মক্কা থেকে আনছে, খাইছে, খাইয়ে চিনি বেড়ে গেছে, এখন এটা তার জন্য তৈয়বা হবে না। সর্বরোগের ওষুধ মধু, এখন মধু খাইয়ে আর চিনি বেড়ে গেছে diabetes রোগী, তো মধু তার জন্য তৈয়বা হবে না, কারণ খেয়ে তার চিনি বেড়ে গেছে। কেন? কারণ আগেই সে তৈয়বার থেকে অনেক দূরে চলে গেছে। আর যদি সে প্রথম থেকে এক ভাগ খাইতো এবং ওই সব নিয়ম মানতো, তাহলে তার ওভারলোড হইতো না, তখন তার জন্য মধু তৈয়বা হইতো, খেজুর তৈয়বা হইতো, ফল তৈয়বা হইতো, হালাল সব খাবারই তৈয়বা হইতো। কিন্তু সে যে বেশি খেয়ে ফেলাইছে, তার মানে সে হালাল খেয়েছে কিন্তু সে পরিমাণ মানেনি, মানে ওই যে এক ভাগ খাওয়াটা মানেনি, সে খেয়েছে হালকম পর্যন্ত, আর ক্ষুধা লাগলে খেতে হবে সেটা না করে সে খালি সারাদিন খাইছে, সকালে খাইছে, একটু পরে আবার খাইছে, মর্নিংয়ে ব্রেকফাস্ট করে একটু পরে মিড মর্নিং স্ন্যাক্স। আপনি ঘুমায়েন না, আপনি যাই হাইটে আসেন, যাই উজু করে আসেন, যান, আপনি তো বলতেছি যান, একবার করলে বুঝে না কথা, দৌড় মারে যান। তো একটা জিনিস হলো, আপনি যেই খাবারগুলো খাচ্ছেন সেটা যদি প্রথম থেকে এক ভাগ খান এবং যদি সেটাকে burn করেন এবং যেভাবে রোজা রাখতে আল্লাহ বলেছেন সেভাবে যদি রাখেন, বা সোম বৃহস্পতি রাখেন, এবং যদি আপনি যে মাসের চাঁদের যে রোজা তিনটা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে অন্যান্য নফল রোজা এবং রমজান, মানে সব এভাবে যদি চলেন তাতে আপনার ওভারলোড হবে না। তখন আপনি সারা জীবনই হালাল খাবার আপনার জন্য তৈয়বা থাকবে।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে বিকৃত খাবারকে আমরা হালাল বলছি, কিন্তু তৈয়বা না সেটা। আর যদি খাবার শুধুই হালাল আল্লাহ বলতেন, তাহলে তৈয়বার কথা কোরআনে উল্লেখ করারই দরকার ছিল না। 30 বারেরও বেশি তৈয়বা শব্দটি এসেছে, শুধু খাবারের ব্যাপার না, আরও অনেক ব্যাপারেও এসেছে। কোরআনে 30 বারের বেশি তৈয়বা শব্দটি আছে। তা তৈয়বা শব্দটি গুরুত্বপূর্ণ, তা না হলে এতবার কোরআনে উল্লেখ করা হতো না। কিন্তু আপনারা কি তৈয়বা অনুযায়ী খান? কথা বুঝতে পারছেন? তো এখন প্রকৃত অবস্থা, তৈয়বা মানে প্রকৃত অবস্থা। তো বিকৃত খাবার, genetically modified, processed, ultra processed, এগুলো হালাল হলেও তৈয়বা হবে না। আর আল্লাহ আপনারা হালাল খাইতে হবে এটাও জানেন, কিন্তু তৈয়বা খাইতে হবে এই ব্যাপারে কোনোই গুরুত্ব নেই। মানে একটা আয়াতের অর্ধেকের গুরুত্ব আছে, বাকি অর্ধেককে আপনারা অস্বীকার করেন। যেখানে আল্লাহ বলেছেন যে একটা আয়াত কোরআনের অস্বীকার করবে সে আর মুমিন থাকে না, আর যে কোরআনের এক অংশ মানে আর এক অংশ মানে না, তার জন্যে কি ধ্বংস। তাইলে পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করতে হবে, মানে সব কিছু মানতে হবে। তার মানে জিকির মানে সব কাজে স্মরণ, যে ঘুম থেকে ওঠার পর আবার ঘুমাইতে যাওয়া পর্যন্ত যা যা করতেছেন সবই আল্লাহ খুশি হয় এইভাবে করলে, এটাই জিকির। মানে এই যে খাওয়ার সময় সব কিছুতে একটু স্মরণ করা, খাবার সময় বিসমিল্লাহ বলে খাইতে হয়, তাই না, এরকম। তো যাই হোক, তো যখন আমার সোল ক্রিয়েটর যিনি আমাদের তৈরি করেছেন তার সঙ্গে আল্লাহর সঙ্গে কানেক্টেড থাকে, তখন শয়তান এইখানে সুযোগ কম পায়। তো তখন আপনার শরীর এবং আত্মা, হ্যাঁ, একসঙ্গে থাকে, যুক্ত থাকে। আর নাইলে দুইটা দুই দিকে হাঁটে। তো চাওয়া একরকম, করা আর এক রকম হয়, বুঝলেন নাই? আপনার চাওয়া একটা হয়, করা আর এক রকম হয়। মানে একই লোক আপনি দুই দিকে হাঁটতেছেন, চান একটা, করেন আর একটা, বোঝা গেল? যখন আপনি অর্গানাইজ না, কানেক্টেড না, তখন আপনি একই মানুষ দুই রকম কাজ করেন, একরকম চান আর একরকম করেন। রুগী হইতে চান না, কিন্তু রুগী হওয়ার জন্য যা যা দরকার সবই করেন। আবার জাহান্নামে যেতে চান না, কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য যা দরকার বেশিরভাগই করেন। খুবই খুবই মানে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং কিন্তু, হ্যাঁ, একটু ভেবে দেখেন। এভাবে ভাবছেন নাকি কখনো? ভেবে দেখছেন? তো তাহলে তো একটা ভালো জিনিস ভাবা হচ্ছে আজকে, যে যেহেতু এভাবে এরকম ভাবনা ভাবেননি আগে, তো এটা একটা ভাবনার একটা ক্ষেত্র আমরা ইয়ে করে দিলাম, এগুলো নিয়ে একটু ভাইবেন। আর অনেকের জ্ঞান আছে কিন্তু ইচ্ছা শক্তি নাই, ব্যায়াম ভালো জানে কিন্তু বিছানা থেকে উঠতে মন চায় না, মানে অলসতা তাকে ঘিরে ধরেছে।
কেন? কারণ সে অনেক দিন অলসতার প্র্যাকটিস করেছে। কারণ সে মনে করেছে পৃথিবীতে সুখ মানে হইল কাজ কাম নাই, এটাই সুখ। ধরেন মেয়েটার ভালো বিয়ে দিয়েছে, তিনটা লোক আছে বাসায় হেল্প করে, কাজের লোক, ওয়াশিং মেশিন আছে, কাপড় ধোয়া লাগে না, ডিশ ওয়াশার আছে, হাঁড়ি পাতি মাজা লাগে না, বুঝতে পারছেন? এয়ার কন্ডিশন আছে, গরম লাগে না, লিফট আছে, সিঁড়ি বাওয়া লাগে না, হ্যাঁ, গাড়ি আছে, হাঁটা লাগে না। মেয়ে সুখের সাগরে ভাসতেছে। তো এটি আমরা সুখ বলতে বুঝি আকাইম্মা হয়ে থাকা, কোনো কাজ কাম নেই মানে সে সুখী। উনি কি এখনও সফল হয়নি মোবাইল বন্ধ করার বিষয়ে? ওনার পাশের জন। আপনারা কি সবাই মিলে বুদ্ধি করে আসছেন যে একসাথে বাজাবেন? মানে একসাথেই বসছে। এবং আমি দেখছি যে যারা বাজায় ওরা একই জায়গায় থাকে প্রায়শই। আপনারা যারা রেগুলার লাইভ দেখেন ওরা জানেন। তা আজকে এইখানে আসছে ইবলিস। কোষে যদি ওভারলোড থাকে তাহলে সেটা খালি করতে হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ঘুমের মাধ্যমে, মানসিক প্রশান্তির চর্চার মাধ্যমে। যদি fat বেশি থাকে সেটাকে ব্যায়ামের মাধ্যমে burn করতে হবে। আর fat বার্নিংয়ে বাধা দেয় অতিরিক্ত insulin, তো insulin কমাতে হবে, অতিরিক্ত চিনি কমাতে হবে, বডিকে fat বার্নিংয়ের উপযুক্ত করে fat অ্যাডাপ্টেশন করে, তারপর ব্যায়াম করে, ঘুমিয়ে, মানসিক প্রশান্তির চর্চা করে, রোজা রেখে কোষ খালি করে, না ইনফ্লামেশন কমিয়ে, প্রদাহ কমিয়ে, টক্সিসিটি কমিয়ে আপনাকে উপযুক্ত করতে হবে। তো যাদের হোমা আইআর অনেক বেশি, হ্যাঁ, তাদের ওভারলোড আছে, তাহলে ওভারলোড হলে সেটা ঠিক করে তারপর কানেকশন হবে। আপনার যাদের ভিটামিন ডি কম তাদের ভিটামিন ডি 90-100 বাড়াতে হবে, কারণ ভিটামিন ডি কম থাকলে আপনার এই যে প্রদাহ, এটার বিরুদ্ধে ফাইট করা এটা আপনার পক্ষে সম্ভব হবে না, বুঝতে পারছেন? তো আপনার ইমিউন সিস্টেম দুর্বল থাকবে, তার কাছে অস্ত্র নাই, যুদ্ধ করার কোনো অস্ত্র নাই। তো ভিটামিন ডি হচ্ছে তার ইমিউন সিস্টেম, মানে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আপনার যে নিজস্ব ডাক্তার বা আপনার যে মেডিকেল সিস্টেম আল্লাহ শরীরের ভিতর ইনস্টল করেছেন, সেটাকে সক্রিয় রাখার জন্য ভিটামিন ডি অপটিমাল থাকা দরকার, 90-100। তা আপনাদের যাদের 90-100 নেই তাদেরকে এটা বানাতে হবে। কিভাবে? ওই যে আল্লাহর দেওয়া রোদ গায়ে লাগাতে হবে, সেটা আল্লাহ দিয়ে রেখেছেন, তুমি রোদ গায়ে লাগাও, কিন্তু আপনি লাগান না, কিন্তু আপনি আবার সুস্থ থাকতে চান। ব্যাপারটা খুব মজার না? আজকে যে আলোচনা কি মনে হইল, খুবই মজার জিনিস। আমাদের চলাফেরা, আমাদের বিশ্বাস, সব কিছু হাস্যকর, মানে একটা ফান। তা আল্লাহ বলেছেন যে পৃথিবীতে তোমাদের মজা করতে পাঠাই নাই, আর এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, এটা কোনো ফান না।
এটা কোনো খেলাঘর না। অবশ্যই আপনাকে জবাব দিতে হবে, অবশ্যই আপনার বিচার হবে, অবশ্যই আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে, অবশ্যই আপনার জাররা জাররা পরিমাণ আপনার হিসাব হবে, অবশ্যই আপনাকে আমলনামা দেওয়া হবে, বুঝতে পারছেন? অবশ্যই আপনার কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তা আপনি যা করতেছেন প্রতিটার জবাব দিতে হবে। তো সেইভাবে চিন্তা করতে হবে। এটা কোনো হাসি খেলা ঠাট্টা মস্করার জন্যে, হ্যাঁ, খেলার ছলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেন যে আপনি যা মন চায় তাই করবেন, আপনার মন গড়াভাবে চলবেন, হ্যাঁ, আপনি সবাই যা করে তাই করবেন, not like that. যে আপনাকে আল্লাহ জ্ঞান অর্জন করার সুযোগ দিয়েছেন এবং জ্ঞান অর্জন করার স্বাধীনতা দিয়েছেন, তা আপনি সেই জ্ঞান অর্জন করে সত্যকে খুঁজে নিতে হবে, খুঁজে নিয়ে তারপর সেটা অনুসরণ করতে হবে। তা না হলে ওই যে ফাঁদে পড়ে ঘুরবেন, চক্রে চলে যাবেন। অনেক ফাঁদ শয়তান পেতে রেখেছে নানাভাবে, খাদ্যের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, হ্যাঁ, লেনদেনের ক্ষেত্রে নানা রকম তার ফাঁদ। তা আপনি সেই ফাঁদে পড়ে যাবেন নিজেকে বাঁচাতে হলে। তো সেলুলার ডিটক্সিফিকেশনের একটা আইডিয়া এখান থেকে পাওয়া যায়। যাদের হুমায়ার বলেন 1, হুমায়ার কত বলেন 1, TGHDL 2, CRP 3, insulin 4-5, sugar 5-6, vitamin D 90-100, মোটামুটি তাদের সেল সম্পর্কে কিছুটা ধারণা আমরা পাই। তো এরকম যার রিপোর্ট, তার আবার যদি ঘুম 7-8 ঘন্টা হয়, আর্লি ঘুমাতে যায়, খাবার সঠিক খাবার পরিমিত খায়, রোজা রাখে, হ্যাঁ, রোদে যায়, ঘাসে হাঁটে, সুন্দর ডিসিপ্লিনে চলে, তাই এখন তার চলাফেরা এবং তার রিপোর্ট এবং তার শারীরিক অবস্থা, মনের অবস্থা, তার শক্তি, এনার্জি সব যদি মিলে যায় তাহলে বোঝা যাবে যে না, এটা ঠিক আছে। তার মানে আপনারা যারা ভেবেছেন যে চিকিৎসা আলাদা একটা জিনিস, ওখানে ডাক্তার দেখানো এবং ওষুধ খাওয়াই চিকিৎসা, ইঞ্জেকশন দেওয়া, স্যালাইন দেওয়াই চিকিৎসা, হ্যাঁ, বুক ফাড়া, হ্যাঁ, এগুলো চিকিৎসা, তারা এখন আজকে নতুন করে শিখছেন যে চিকিৎসা আসলে আলাদা কিছু না। কোরআন হাদিসের ভিতরে আল্লাহ তার সৃষ্টি কিভাবে চলবে সেটা উনি বলে দিয়েছেন, যেভাবে চললে মানুষ এই রোগ শোক থেকে বেঁচে যাবে, এটা আল্লাহ তাআলা দিয়েই পাঠিয়েছেন। এবং সবার ভিতরে আল্লাহর দেওয়া ডাক্তার অর্থাৎ ইমিউন সিস্টেম আল্লাহ দিয়েই দিয়েছেন। এখন সেই ইমিউন সিস্টেমকে ভালো রাখতে হলে এবং আল্লাহর সাথে কানেকশন রাখতে হলে অবশ্যই আপনার সেল পরিচ্ছন্ন থাকতে হবে। কোষে যেমন ওভারলোড থাকা যাবে না, ঘাটতি থাকা যাবে না, বাড়তি থাকা যাবে না, ঠিক সেল ডিটক্সিফাই থাকতে হবে, পরিচ্ছন্ন কোষ থাকতে হবে, পবিত্র থাকতে হবে। এখানে টক্সিসিটি থাকা যাবে না, এখানে প্রদাহ বেশি থাকা যাবে না। আমি কি বোঝাতে পারছি?
যেমন বাড়াবাড়িও থাকা যাবে না, ছাড়া, যেমন insulin বেশি বেড়ে গেলে বাড়াবাড়ি, কমে গেলে ছাড়াছাড়ি, sugar বেশি বেড়ে গেলে বাড়াবাড়ি, diabetes কমে গেলে হাইপোগ্লাইসেমিয়া, তারপর চিৎপটাং। বোঝা গেল? তার মানে বাড়াবাড়ি নয়, ছাড়াছাড়ি নয়, মাঝামাঝি। তাহলে মাঝামাঝি হলো এই insulin 4-5, তো যার 12-14 তাহলে কমাইয়া এখানে আসতে হবে, আর যার বেশি কমে গেছে এরা আবার এখানে আনতে হবে। insulin যাদের একদম কম তাদের insulin প্রয়োজনে দিতে হবে, আর যাদের বেশি তাদের কমাইতে হবে। ভিটামিন ডি যাদের কম তাদের বাড়াইতে হবে, টিজি যাদের বেশি কমাইতে হবে, এইচডিএল কম বাড়াইতে হবে। এরকম আপনার ব্যালেন্সে আসতে হবে। বোঝা গেল? এই ব্যালেন্সে থাকলে আপনি কানেক্টেড এবং আপনার ফ্রিকোয়েন্সি কাজ করবে। ইমব্যালেন্স হলে আপনি ডিসকানেক্টেড হয়ে যাবেন, নেটওয়ার্ক থেকে ডিসকানেক্টেড হয়ে যাবেন। তো আপনি তখন শয়তানের ফাঁদে পড়ে যাবেন, আর ও আপনাকে দুনিয়া সব কিছু বিষয় এমনভাবে ব্যস্ত রাখবে যে আপনি আর নিজের ভালো বোঝার বা চিন্তা করার সেই সময়ই পাবেন না। এভাবেই একসময় মরে যাবেন, তারপর আফসোস করে কোনো লাভ হবে না। এবং আখেরাতে যে যখন বিচার শেষ হবে আর জাহান্নামীদের কাতারে দাঁড়া করানো হবে, তখন আপনি যতই আল্লাহর কাছে অনুনয় বিনয় করেন না কেন, যতই চোখের পানি ফেলেন না কেন যে পৃথিবীতে আর একবার ফেরত পাঠাও, তখন আর আল্লাহর মন গলাতে পারবেন না। কিন্তু পৃথিবীতে এক ফোঁটা চোখের পানি ফেলাইলে আল্লাহ গইলা টইলা একেবারে কি চান সব কবে দাও। হ্যাঁ, এই পৃথিবীতে আপনি চোখের পানি ফেলান, এটা আল্লাহর কাছে অনেক দামি। কিন্তু যখন সময় শেষ হয়ে যাবে তখন কবরে যায় ইবাদত করতে পারবেন না, আর তখন আর ফিরেও আসতে পারবেন না পৃথিবীতে। হ্যাঁ, আর যখন আখেরাতে ফায়সালা হবে তখন যত অনুনয় বিনয় করেন কোনো দিন আর আপনাকে পৃথিবীতে ফেরত পাঠাবেন না। তো সুযোগ এখনই, যতদিন আপনার হায়াত আছে এর ভিতরে। আর হায়াত কতক্ষণ আছে সেটাও জানেন না। ওই যে কয়দিন আগে দেখলেন বিমানে উঠলো, ধাপাস করে পড়ে গেল, উঠলো আর পড়লো, হ্যাঁ সেলফি তুলে কেবল আপলোড দিছে, হ্যাঁ শর্ট ভিডিও করে আপলোড দিছে, ফ্যামিলির কত হ্যাপি টাইম, ইংল্যান্ড যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে শেষ। ওরা কি আর জানতো যে 2 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড পরেই সে এখান থেকে শেষ, এটা কি জানতো? এখন আপনার হায়াত কতক্ষণ আছে আপনি কি জানেন? তাই জন্যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত সবসময়। তা আপনারা প্রস্তুত? তো এই প্রস্তুত থাকা উচিত। আর ওই যে বললাম, কানেক্টেড থাকেন আল্লাহর সাথে। আর আল্লাহর সাথে কানেক্টেড থাকার জন্যে সেলকে ক্লিন রাখেন আর এটাকে পবিত্র রাখেন। যদি সব এরকম থাকে, রোগ এখানে ঢোকার কোনো সুযোগ থাকে না। diabetes হতে হলে এই ওভারলোড হতে হয়, আর যার ওভারলোড নেই তার diabetes হয় না।
বুঝেছেন? ঠিক আছে? তো হার্ট অ্যাটাক হতে হলে রক্তনালীতে চর্বি জমতে হয়। যদি চর্বি না জমে তাহলে কিভাবে হবে? আর চর্বি জমে আমি বেশি খাই বলে, সেটাকে burn করি না বলে, আমি ব্যায়াম করি না বলে, টেনশন করি বলে, রাত জাগি বলে। diabetes হয় কোষে জাগা নেই বলে, জাগা থাকে না, বেশি খাই বলে, burn করি না বলে, ব্যায়াম করি না বলে, বারবার খাই বলে। কোষ খালি হয় রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে। মনে থাকবে কথাগুলা? তো তাহলে diabetes কোনো রোগ না। diabetes হলো আমার চলাফেরা খারাপ, আমার খাওয়া দাওয়ার অভ্যাস ভালো না, আমি উল্টাপাল্টা জিনিস খাই, বেশি খাই, বারবার খাই, এবং ব্যায়াম করি না, এবং টেনশন করি, রাত জাগে, এটা সম্মিলিত রেজাল্ট হলো আমার চিনি বেড়ে গেছে। একজন প্রকৃত মুমিন সে যদি সঠিকভাবে আল্লাহর দেওয়া হালালাং তয়্যিবান এক ভাগ খায়, রোজা রাখে নিয়মিত, রেগুলার কায়িক শ্রম করে, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, অযথা চিন্তা না করে, তাহলে তার diabetes হওয়ার কোনো সুযোগ থাকে না, প্রেশার বাড়ার কোনো সুযোগ থাকে না, হার্ট অ্যাটাক হওয়ার কোনো সুযোগ থাকে না, প্যারালাইসিস হওয়ার কোনো সুযোগ থাকে না। তো তাহলে এবার বুঝেছেন যে আমরা না বোঝার কারণে কত বিপদে পড়ছি, আর আমাদের ভুল বিশ্বাস কিভাবে তৈরি হয়েছে, এবং এই ভুল বিশ্বাসের উপরে আমরা বহাল আছি, এবং ওই যে মেজরিটির দলে থাকতে চাই। ক্লিয়ার? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।